আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে দারুণ টেস্টি একটা রেসিপি, Mutton kasa। সবাই জানে, তবু আমি যেভাবে করি সেটাই শেয়ার করলাম। এবং এটা আমি প্রেশারে করিনি, কড়ায় করেছি। কিভাবে করেছি সেটাই বলছি। 1 কেজি মাটন আনা হয়েছিল, আর মাটনটার জন্য যে মশলাপাতিগুলো নিয়েছি, 6 থেকে 7টা বড় মাপের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, এটা পেস্ট করে নেব। 20 কোয়া রসুন পেস্ট করে নেব। 1 ইঞ্চির 3 থেকে 4 টুকরো আদা পেস্ট করে নেব। এগুলো সব, এই যে পেঁয়াজ, রসুন, আদা, এগুলো সব গ্রাইন্ডার মেশিনে দিয়ে একসাথে পেস্ট করবো। আমি আলাদা করে করবো না এটা, কারণ মাটন মানে মশলা দিয়ে কষিয়ে রান্না। অবশ্যই এটা একটা রিচ রান্না। আর এছাড়া ফোড়ন হিসাবে তেজপাতা, 3-4টে তেজপাতা, 4-5টা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেব। আর এদিকে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলাগুলো, পেঁয়াজ, রসুন, আদা, সমস্ত মশলাগুলো পেস্ট করে নিলাম আমি গ্রাইন্ডার মেশিনে। আর ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা, এর সাথে কয়েকটা এলাচ ফোড়ন দিয়ে দেবো। আর একদম শেষে গরম মশলা বাটা একটু দেবো। আমি দেখুন গ্রাইন্ডার মেশিনে পেঁয়াজ, রসুন, আদা একসাথে পেস্ট করে নিয়েছি। আর মাংসের ওপর এই মশলাটা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। মশলাটা মাংসের উপর দিলাম। এর সাথে 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন।
1.5 চামচ ভিনিগার, এখানে লেবুর রসও দিতে পারেন, আমি 1.5 চামচ ভিনিগার দিয়েছি। মাংসে অবশ্যই পেঁপে বা ভিনিগার বা লেবুর রস অবশ্যই দেওয়া উচিত। আর চায়ের কাপের হাফ কাপ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে আবার দেব যখন কষাবো, কিন্তু বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে এই মশলাটা মাংসের সাথে মাটনের সাথে ভালো মতো মাখিয়ে রেখে দেবো। এই মাখানো যত সুন্দর হবে মাংস কিন্তু তত সুন্দর কষা হয়। 30 মিনিট মতো আমি এই মাংসটা মশলা মাখিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। মাংসে আলুর পরিমাণ আমি একটু কম দিয়েছি, যেহেতু আমাদের ঘরে আলু কম খায়। 4 থেকে 5 টুকরো আলু আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে আরও বেশ কিছুটা আলু টুকরো দিতে পারেন। অন্যান্য সব ঘরে কিন্তু মাংসের আলু দারুণ ভালোবাসে আমি জানি, কিন্তু আমাদের ঘরে যেহেতু আলুটা কম খায় আলুটা কম ভেজেছি। 4-5টা শুকনো লঙ্কা, 3-4টে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দেবো এর মধ্যে, দুটো এলাচ আর দালচিনি। আর যে মাংসটা ম্যারিনেট করা রেখে মানে রাখা আছে ওটা, এটা তেল কিছুটা হাফ কাপ সর্ষের তেল দিয়ে মাখা ছিল, আর কিছুটা তেল আমি ফোড়নের জন্য দিয়েছি। আর আলুটা ভাজা আছে। এইবার মশলা মাখানো মাটন কড়ার মধ্যে দিয়ে চাপা দিয়ে কষিয়ে কষিয়ে পুরো মাংসটা আমি রান্না করব। কিছুটা কষিয়ে আপনারা প্রেশারে দিয়ে দেবেন, খুব ভালো মাটন তাহলে কিন্তু দারুণ সেদ্ধ হয়। কিন্তু আমি কড়াই এই মাংসটা চাপা দিয়ে করেছি। এখন এই মাংস থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, তাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এটা মাঝারি অবস্থা, জল এখনও মাংস থেকে বের হচ্ছে, কিন্তু আমি এর মধ্যে ভাজা আলুগুলো তখন দিয়ে দিয়েছি, কারণ এখনও কিছুটা জল আছে। মোটামুটি কিছুটা যখন কমে এসছে, 1.5 চামচ ঘি, 1 চামচ গরম মশলা গুঁড়ো আর কিছুটা ভাজা পেঁয়াজ মাংসের ওপরে দিয়ে দিলাম। দিয়ে আবার এটা ঢাকা দিয়ে কিছুটা কষাবো। দুর্দান্ত স্বাদের হয়, পুরো বিরিয়ানির মাংস যেমন হয় একদম ওই রকমই। ভাজা পেঁয়াজ শেষের দিকে দিয়ে তারপর একটু কষিয়ে নেবেন। এমনিতে তো ম্যারিনেটের সময় আমরা পেঁয়াজ বাটা দিচ্ছি অবশ্যই, কিন্তু একদম শেষে একটু ভাজা পেঁয়াজ দিয়ে কষিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের হয়। আর সামান্য একটু ঘি দেবেন। এইটাই ছিল ফাইনাল লুক। এইভাবে করে খেয়ে দেখতে পারেন। রুটি বা পরোটা দিয়ে দুর্দান্ত, ভাতের সাথেও একই রকম স্বাদের। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। পরের ব্লগে আবার।